আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আজকে চলে এসেছি ঢাকা রমনা পার্কে। রমনা পার্ক বাংলাদেশের অন্যতম এবং অসাধারণ দেখার মতো রিফ্রেশমেন্ট অথবা এই একটু সময় কাটানোর জায়গা, অত্যন্ত মনোরম পরিবেশ। কিন্তু সব মিলে আপনার যদি ওয়াইফকে নিয়ে, বউকে নিয়ে, স্ত্রীকে নিয়ে আসেন তাহলে অবশ্যই একটা ভালো লাগে কাজ করবে। কিন্তু দুঃখজনক হলো সত্য, এখানে কিছু এই বেআইনি বিষয় আমরা দেখে আমাদের চোখে ধরা পড়েছে, যে যেগুলো আসলে মুখের মুখ দিয়ে প্রকাশ করার কোনো ভাষা নেই। মা বোনদের ইজ্জতের একটা ব্যাপার আছে। তো আমরা আশা রাখবো, এটা আসলে দুর্বলতা আমি মনে করি যে প্রশাসনের, তবে আমরা তো আশা রাখবো প্রশাসন যেন কঠোর হয় এবং এই জায়গাটা আরও একটু নিরাপদ রাখে এবং মা বোনদের যাতে ইজ্জত নষ্ট না হয় সে পদক্ষেপ নেয়।